বোলিং অ্যাকশন আপনাকে কাকে মনে করাচ্ছে? জাসপ্রিত বুমরা, তাই তো? ভাবছেন বাংলা টাইগার্সের জার্সিতে কে এই নতুন বুমরা? নাম নাঈমুর রহমান রিজয়। জীবনের সাথে সংগ্রাম করেই বড় হয়েছেন। ইনজুরি, পরিবারের চাপ, এই কোনো কিছুই তাকে থামাতে পারেনি। ওই যে বলে না, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। সেই বিজয়ের সন্ধানেই রিজয়ের ছুটে চলা। আবুধাবি টি টেনে আছেন বাংলা টাইগার্সের সাথে, যে দলটায় আছেন সাকিব আল হাসান, রশিদ খান, দীনেশ কার্তিকের মতো ক্রিকেটাররা। কোচিং প্যানেলে আছেন ইউনিস খানের মতো কিংবদন্তি। তারাদের ভিড়ে রিজয়ের তারা হওয়ার লড়াই। বয়স তখনও দশ পেরোয়নি। টিভিতে বুমরার খেলা দেখে রিজয়ের ভালো লেগে যায়। তারপর থেকেই এই জার্নি শুরু। খেলেছেন বয়সভিত্তিক ক্রিকেটও। বাংলাদেশের রিজয়ের ক্রিকেট আইডলও ভারতের বুমরা।
আমি হচ্ছে আমার আইডল জাসপ্রিত বুমরা। আমি ছোটোবেলা থেকে ওর অ্যাকশানটা যখন দেখছি দুই হাজার তেরো সালে, ওই সময় আমার বয়স ছিল আট নয় বছর। তখন থেকে আমি ওইভাবে বল করি, আমি আর অন্য কোনো অ্যাকশানে কোনো দিন বল করি নাই। তো ছোটোবেলা থেকে এভাবে বল করতাম, তো এইভাবে হয়ে গেছে। তো এই জন্য আমার যেহেতু ছোটো থেকে ওরে ফলো করি, তো আমার ইন্সপিরেশন সব কিছু হচ্ছে উনি।
রিজয় শুধু নেট বোলিং করে গেছেন এমনটাই না, এসেছেন পাকিস্তানি কিংবদন্তি ইউনিস খানের নজরেও। নিজ মুখে রিজয়ের প্রশংসাও করেছেন ইউনিস। এই পেসার যে সম্ভাবনাময় বোঝা গেছে পাক কিংবদন্তির বলা কথাতেই।
আমার বোলিং দেখে ইউনুস খান বলছে, আমাদের কোচ, তো উনি এমনিতে অনেক অ্যাপ্রিসিয়েট করছে আমাকে, বলছে যদি আমি যদি ভালো করে নিজের ইয়ে করতে পারি, আমি বুমরার মতো কিছু একটা করতে পারবো। এরপর আমি কাটার, উনি আমাকে কাটারের কয়েকটা ইয়া শিখিয়ে দিছিল, যে বলছে যে তুমি এইভাবে ধরে যদি করতে পারো বুমরার মতো সিক্স স্টাম্প থেকে মিডল স্টাম্পে নিতে পারবা। পরে আমি ওইটা পারছি কয়েকটা বল করার পরে উনি দেখছে, দেখার পর বলতেছে যে হ্যাঁ তোমার এটা সেম বুমরার মতোই হয়, তুমি যদি চাও ভালো কিছু করতে পারবে, এটা নিয়ে কাজ করো।
পরিবারের চাপ ছিল, ছিল ইনজুরি, সেসব নিয়েই রিজয়ের ছুটে চলা। স্বপ্নের পথে রিজয়ের এই যে চেষ্টা তাকে দেখিয়েছে নতুন স্বপ্ন। দুনিয়ার নামি দামি ক্রিকেটারদের সাথে নেট ভাগাভাগি করছেন, তার আগে পেরিয়েছেন বন্ধুর পথ।
আন্ডার এইটিন খেলছি ঢাকা মেট্রো থেকে, খেলার পরে ওইখান থেকে ওয়াইসিএল এ ডাক পাইছিলাম, পরে ইনজুরির কারণে ওয়াইসিএলটা খেলা হয়নি আমার। তারপরে।
বলা হয় স্কাই is the limit, আরও বলা হয় মানুষ তার স্বপ্নের সমান বড়। রিজয়ের স্বপ্ন আকাশ ছোঁয়ার, নেট থেকে কোনো একদিন মূল ম্যাচে, কোনো একদিন হয়তো বাংলাদেশের জার্সিতে। Mahfuz Prottoy, BDCricTime.